নির্বাচন কমিশন আমরা মনে করি যে একটি দলের আজ্ঞাবহ সংগঠন হিসেবে কাজ করছে। অনেকগুলো বিষয় সামনে আনার চেষ্টা করছি। আমরা বলছি যখন যে ইলেকশন কমিশন বিভিন্নভাবে আসলে আমরা যে অভিযোগগুলো করছি, আমরা রিসেন্টলি যে অভিযোগগুলো করলাম আমাদের যে প্রার্থীদের বিষয়ে তাদের যেভাবে করে হেনস্থা করা এবং তাদের ব্যানার ফেস্টুন পুড়িয়ে দেওয়ার ব্যাপারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশাসন এবং ইলেকশন কমিশনের কোনো ভূমিকাই আমরা দেখিনি। এবং আমরা কিন্তু দেখলাম যে তারেক রহমান যখন এই কৃষি ঋণের তথ্য চাইলেন এবং সেখানে মানে একজন ব্যক্তিগত কারণ দেখিয়ে বাংলাদেশ ব্যাংকের একজন সহকারী পরিচালক তিনি যখন ব্যক্তিগত কারণ দেখিয়ে এই সবগুলো ব্যাংক থেকে কৃষি ঋণের তথ্য চাইলেন, এই জিনিসগুলো কিন্তু আমরা যখন বারবার করে ইলেকশন কমিশনের সামনে আনার চেষ্টা করলাম, তাদের আমরা এই ধরনের অভিযোগ দিলাম, তারা কিন্তু এই বিষয়গুলো আলোকপাত করলেন না। অথচ একদিনের মাথায় এই বিএনসিসি কে মাঠ থেকে সরিয়ে দিয়ে তারা আসলে এইরকম একটা সুশৃঙ্খল এবং সাংগঠনিক ফোর্সকে তারা কিন্তু এই কেন্দ্রের বাইরে রাখার বা নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখার এক ধরনের পরিকল্পনা করেন এবং এই ক্ষেত্রে তারা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের মতামত নেননি এবং এই যে এককভাবে আসলে নির্বাচন কমিশনের নগ্নভাবে একটি দলের পক্ষে কাজ করা এবং নির্বাচন কমিশন আমরা মনে করি যে একটি দলের আজ্ঞাবহ সংগঠন হিসেবে কাজ করছে। সুতরাং এটি আসলে আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। যখন আমরা দেখলাম যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাজনৈতিক দল বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পেল, সেই সময় আমরা যখন দেখি যে এই বিএনসিসির মতো একটি সুশৃঙ্খল ফোর্সকে এই নির্বাচন থেকে বিরত রাখা, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থেকে বিরত রাখা, এটি আমরা আসলে এটা ষড়যন্ত্র হিসেবে দেখি। এবং আমরা জানি যে এই যে তরুণ যে ছাত্র জনতা, তাদের কিন্তু আসলে অর্থ দিয়ে কিনতে পারে না কোনো রাজনৈতিক দল এবং তাদের সামনে দিয়ে কোনো ধরনের এই কেন্দ্র দখল বা ব্যালট বাক্স দখল করা এই কাজগুলো তারা করতে পারবে না বলে আসলে এই তরুণ ফোর্সটিকে আমরা মনে করি যে নির্বাচন প্রক্রিয়া থেকে তারা আসলে বিরত রাখছে এবং এর বিষয়ে ইলেকশন কমিশনের এককভাবে পক্ষপাত দুষ্ট এই সিদ্ধান্তের আমরা নিন্দা জানাই এবং এটি নিয়ে অবশ্যই নির্বাচন কমিশনের অন্যান্য রাজনৈতিক দলের মতামত নেওয়া উচিত ছিল। এবং এর তীব্র প্রমাণ করে যে বাংলাদেশের এই মুহূর্তে নির্বাচন কমিশন কিভাবে করে একটি দলের পদলেহন করছে এবং এই বিষয়ে আমি যদি বলি প্রশাসন এবং পুলিশও তারাও এককভাবে আসলে ওই দলটির দলীয় কর্মী হিসেবে কাজ করছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা শঙ্কিত যে ভোটাররা 12 ফেব্রুয়ারি যে সুন্দর একটি নির্বাচনের আশা আমরা করছি এবং একটা উৎসবমুখর নির্বাচনের আশা আমরা করছি, সেখানে ঠিকমতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা এবং এই ক্ষেত্রে তাদের নিরাপত্তা আসলে ইলেকশন কমিশন এবং প্রশাসন নিশ্চিত করতে পারবে কিনা।